কমরেডদের সামনে, আপনারা যারা এখানে এসছেন, আপনাদেরকে বলছি, এ লড়াই যখন লড়তে নেমেছি, মুখ দেখানোর জন্য লড়তে নামিনি, এ লড়াই জেতবার জন্য লড়তে নেমেছি। আর এই অঞ্চলের কমরেডসরা, আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন, যত ফুল দিয়ে এই কাস্তে হাতুড়ি তারা আপনারা বুনেছেন, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, কথা দিচ্ছি, আগামী 2 মাস সব সুদে আসলে ফিরিয়ে দেব। লড়াই হবে কমরেড, জোরদার লড়াই হবে, জেতবার জন্য লড়াই হবে। এ লড়াইয়ের শেষ আমরা দেখে ছাড়বো। এই লোকসভা নির্বাচনে সিপিআইএম কে জিততে হবে। সাধারণ বেকার যুবক, যাদের স্বপ্ন দেখাতে পারি কেবলমাত্র আমরা, চোখের জল মুছে দিতে পারি কেবলমাত্র আমরা, আমরাই বলছি, আমরাই পারবো। এ লোকসভা নির্বাচনে যদি বাংলা থেকে সিপিআইএম মাথা তোলে, তো তমলুক লোকসভা থেকেই মাথা তুলবে। আগামী দিনের লড়াই আরো তীব্র থেকে তীব্রতর হোক।